কালুরঘাট বেতার কেন্দ্র, যে বেতার কেন্দ্রের মাধ্যমে স্বাধীনতার সাক্ষী হয়ে আছে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় এই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণাপত্র এসেছিল এবং বিভিন্ন ধরনের তথ্য এবং সংবাদপত্র এসেছিল। তো আজকে আমরা হিস্ট্রি হোম ডকুমেন্টারিতে জানতে চলেছি কালুরঘাট বেতার কেন্দ্রের ইতিহাস সম্পর্কে। তো আমাদের আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। কালুরঘাট চট্টগ্রাম শহরের দক্ষিণাঞ্চলে অবস্থিত। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালের বহদ্দার হাটে সন্নিকটে স্থাপিত বেতার কেন্দ্রটি দেশব্যাপী ঐতিহাসিক কালুরঘাট সেতুর কারণে ব্যাপক পরিচিতি। কালুরঘাট এর নামকরণ করা হয়েছে কালুরঘাট স্বাধীন বাংলা বেতার কেন্দ্র হিসাবে, যা বর্তমান কালুরঘাট বেতার কেন্দ্র হিসাবে বাংলাদেশ বেতার এর সম্প্রচার কেন্দ্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। এখন থেকে ১৯৭১ সালের ২৭শে মার্চ মেজর জেনারেল জিয়াউর রহমান, যা পূর্ববর্তী ছিলেন তিনি রাষ্ট্রপতি দেশের, বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা পাঠ করেন। ২২ জুন ১৯৫৪ সালে কালুরঘাট চট্টগ্রাম থেকে ১ কিলোওয়াট ক্ষমতা সম্পূর্ণ মাধ্যমে তরঙ্গ ট্রান্সমিটারের মাধ্যমে সম্প্রচার কার্যক্রম শুরু করে। ১৯৬২ সালের কেন্দ্রের ট্রান্সমিটারের ক্ষমতা ১০ কিলোওয়াটে উন্নীত করা হয় এবং একই সাথে কালুরঘাট কেন্দ্রকে প্রেরণ কেন্দ্র রূপান্তর ও আগ্রাবাদে নতুন প্রচার ভবন তৈরি করা হয়। ১৯৮৮ সালে কালুরঘাট চট্টগ্রাম কেন্দ্রটি ১০০ কিলোওয়াটে উন্নীত করা হয়। এ কেন্দ্রের মাধ্যমে বাংলাদেশ বেতার চট্টগ্রাম কেন্দ্রের অনুষ্ঠান এবং ঢাকা ক এর জাতীয় অনুষ্ঠান ও সংবাদ ৮৭৩ কিলোহার্জের প্রচারিত হয়। উল্লেখযোগ্য কালুরঘাট প্রেরণ কেন্দ্র ১৯৭১ সালে স্বাধীনতার ঘোষণার পাঠের মাধ্যমে স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্র নামে খ্যাতি লাভ করে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ বেতার কালুরঘাট কেন্দ্রে এই গৌরবময় অসামান্য অবদানের জন্য বাংলাদেশ সরকার ২০০৬ সালে বেতারকে স্বাধীন পদক প্রদান করে।
On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।